আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাক সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিব। বর্তমান সময়ে যারা বাংলাদেশ থেকে এখন ইরাকে ঢুকতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। বর্তমানে এখন ইরাকে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সির কাছে যারা ফাইল দিচ্ছেন, আমাদের কাছে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। তো আজকে আপনাদের প্রশ্নগুলো আমি দেখব, আপনাদের যে বিষয়গুলো জানার আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব এবং আপনি বাংলাদেশ থেকে মূলত আসলে কবে নাগাদ এই ফাইলটা দিয়েছেন, কতদিন হচ্ছে, আপনার ভিসাটা হয়েছে কিনা, বাংলাদেশের কোন প্রান্ত থেকে আপনি দেখছেন, সেই বিষয়টা নিয়েও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, ঠিক আছে? চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল এক ভাই কমেন্ট করেছেন, ভাইয়ের নাম হচ্ছে আপনার জিয়াউল হক। তিনি লিখেছেন, ভাই পেপসি কোম্পানি কেমন হবে? বর্তমান সময়ে না, আমরা বিগত দিনগুলো থেকেও দেখেছি আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু পেপসি কোম্পানিতে কাজ করছে, এখন পর্যন্ত করছে। পেপসি কোম্পানি ভালো, এখানে আপনি প্রতি মাসে দেখা যাবে যে চারশো থেকে সাড়ে চারশো ডলার আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন, যেটা আটচল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে? এই স্যালারিটা কিন্তু ভালো একটা অ্যামাউন্টের স্যালারি, যেখানে আপনার আট থেকে দশ ঘন্টা বা তার বেশিও কিন্তু ডিউটি হতে পারে। এটা একশো পার্সেন্টভাবে বলা যাবে না, অনেক কোম্পানি আছে বারো থেকে তেরো ঘন্টা ডিউটি কিন্তু করা লাগে। এটা আপনার সম্পূর্ণটাই কোম্পানির উপরে নির্ভর করে থাকে। কোম্পানি ভালো হলে আপনাকে আট থেকে দশ ঘন্টা ডিউটি দিবে, অথবা আপনার বারো থেকে তেরো ঘন্টা পর্যন্ত ডিউটি যেতে পারে। পরে এমডি সানু ভাই কমেন্ট করেছেন, লিখেছেন আকামার মেয়াদ কত মাস থাকে ভাই? আকামার যে মেয়াদটা, এটা মূলত আপনার হচ্ছে এক বছর, প্রতি বছরে কিন্তু এটা রিনিউ করার প্রয়োজন হয়ে থাকে, ঠিক আছে? যদি আপনি রিনিউ না করে থাকেন এক্ষেত্রে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, ফরহাদ রাজা ভাই, তিনি লিখেছেন, ভাই গার্মেন্টসের কাজের একটা ভিডিও দিবেন, স্যালারি কত, ডিউটি কত ঘন্টা? দেখেন আসলে ইরাকে গার্মেন্টস বলতে ইরাকে কিন্তু আসলে গার্মেন্টস নেই বললেই চলে। আপনার গুচ্ছ গুচ্ছ কিছু টেলার্স আছে, যেগুলো দেখা যায় যে একটু বড় সড়ো আছে, ছোটোখাটো আছে, এগুলো মূলত তারা বিভিন্ন ধরনের পোশাক আশাক তৈরি করে থাকে, যেমনটা তারা বোরকা তৈরি করে বা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের পোশাক আশাক যেগুলো আছে সেগুলো তারা তৈরি করে থাকে। এখানে ডিউটি মূলত আপনার ডিউটি সিস্টেমটা বলতে এরা বেশিরভাগ ক্ষেত্রে প্রোডাকশনে কাজ করে থাকে। আপনি যে পরিমাণে পোশাক আশাক তৈরি করবেন, যে পরিমাণে কাজ করবেন, সেই পরিমাণে আপনাকে স্যালারি দিবে। আবার অনেক কোম্পানি আছে যেগুলো আপনার হচ্ছে দেখা যায় যে মান্থলি স্যালারি দেয় চারশো থেকে পাঁচশো ডলারের ভিতরে, ঠিক আছে? এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন এমডি নূর ভাই, তিনি লিখেছেন, আমার সৌদির হেভি ড্রাইভিং লাইসেন্স আছে, ইরাকে কি সৌদির লাইসেন্স দিয়ে গাড়ি চালানো যাবে? ফার্স্ট অফ অল বলি, আপনি সৌদির লাইসেন্স দিয়ে মূলত ইরাকে আপনি কখনোই ড্রাইভিং করতে পারবেন না, বিশেষ করে যদি আপনি বাগদাদের ভিতরে ড্রাইভিং করে থাকেন। বাগদাদের ভিতরে কোনো ধরনের বাঙালির ড্রাইভিং করার সুযোগ নেই, শুধুমাত্র আরবিল বা কুর্দিস্তানে এই জায়গাতে কিন্তু আমাদের বাংলাদেশি ভাই ড্রাইভিং করতে পারে। আর বাগদাদের ভিতরে আপনার কাগজপত্র আকামার ঝামেলার থাকার কারণেই কিন্তু আপনার হচ্ছে প্রতি মোড়ে মোড়ে চেকপোস্ট হয়। আর দেশটা হচ্ছে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ এবং এই দেশটার বুঝতেই পারছেন বর্তমান সময়টাও কিন্তু অনেক খারাপ এবং আমরা যে সময়টাতে ইরাকে সময় কাটিয়েছি বা আমি ইরাকে থেকেছি, সেই সময়টা আমরা দেখেছি যে আপনি ইরাকে কখনোই কিন্তু ড্রাইভিং করা যায়নি বাগদাদে। শুধুমাত্র আপনি এই ড্রাইভিং পেশাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু বিভিন্ন শোরুমে কাজ করতে পারবেন এবং এই জায়গাগুলোতে আপনি দেখা যায় প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট দেখা যাচ্ছে পাঁচশো ডলার থেকে ছয়শো ডলার পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন আপনি একজন ভালো ড্রাইভার হিসেবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে লিখেছেন ভাই আপনি কি ইরাক থেকে ইউরোপে গেছেন নাকি? না ভাই, আমি ইরাক থেকে ইউরোপে যাওয়ার সুযোগ পেয়েছি, তারপরেও কিন্তু আমি ইরাক থেকে ইউরোপে যাইনি, কারণ এটা অনেক রিস্ক ব্যাপার, জীবনের ঝুঁকি থেকে থাকে, টাকা পয়সার ঝুঁকি থাকে। তারপরে তো বুঝতে পারছেন একটা ঝামেলা হয়ে গেলে কিন্তু অবশ্যই সেটা আমার ফ্যামিলির উপরেই কিন্তু ব্যাপারটা কিন্তু আসলে এসে যাবে, ঠিক আছে। এই কারণে কিন্তু আমি এই রিস্কটা নিইনি। তবে অবশ্যই ইরাক থেকে ইউরোপে কিন্তু যাওয়ার সুযোগ আছে। আরেক ভাই কমেন্ট করেছেন সাতুল ইসলাম, তিনি লিখেছেন ভাইয়া আমার জামাই ইরাকে থাকে, জামাই এক মাস হয়েছে ফিঙ্গার দিয়েছে, এখনও আকামা পাচ্ছে না, আকামা পাচ্ছে না কেন, প্লিজ একটু জানান। দেখেন যদি সে ফিঙ্গার দিয়ে থাকে তবে অবশ্যই আকামা পেয়ে যাবে, এটা নিয়ে আপনার টেনশন করার কারণ নেই, আপনি টেনশন করেন না, অবশ্যই কিন্তু আপনার জামাইয়ের আকামা হয়ে যাবে যদি সে ফিঙ্গার দিয়ে থাকে এবং তার কাগজপত্র যদি সব সব কিছু যদি ঠিকঠাক থেকে থাকে, মালিক যদি ভালো হয়ে থাকে, ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, এরপরে আরেক ভাই লিখেছেন এমডি রবি ভাই, তিনি লিখেছেন ভাই আমি টাইলসের কাজে যেতে চাইছি, কত বেতন হবে বলা যাবে কি? দেখেন টাইলসের কাজ এটা কিন্তু একটা ডিমান্ডেবল কাজ এবং এই কাজটাতে কিন্তু দেখা যায় যে প্রতিদিন আপনার পঁচিশ থেকে পঞ্চাশ দিনের পর্যন্ত হয়ে থাকে। এটা আপনার দেখা যাচ্ছে আপনি যদি সম্পূর্ণরূপে কাজ জানেন, যদি একজন পাকা মিস্ত্রি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি ভালো একটা জায়গাতে পড়েন, ভালো একটা মালিকের কাছে পড়ে থাকেন, তাহলে ভালো ইনকাম আপনি করতে পারবেন, ঠিক আছে। দেখা যাচ্ছে প্রতি মাসে আপনি যদি কন্ট্রাক্টে কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে মান্থলি আপনি সাত আটশো ডলারের বেশি ইনকাম করতে পারেন। যদি আপনি মালিকে মান্থলি হিসাব করে দেয়, সেক্ষেত্রে আপনি চারশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আচ্ছা, এরপরে আরেক ভাই সোহানুর রহমান ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন ভাই সিটি ক্লিনারের কাজ কেমন একটু জানাবেন। সিটি ক্লিনার বলতে এটা আপনার বলদিয়ার কাজ, এই কাজটাতে দেখা যায় যে আপনার আট থেকে দশ ঘন্টা ডিউটি হয়ে থাকে এবং আপনি এখানে ইনকামটা চারশো ডলার করতে পারবেন, ঠিক আছে। আর এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন জান্নাত টিচার, উনি লিখেছেন ভাই বলদিয়ার ভিসার বেতন কত? এই যে আগে যে ভাইটি কমেন্ট করেছেন সোহানুর রহমান ভাই এবং এই যে জান্নাত টিচার এই নামে যে কমেন্ট করা হয়েছে একই বিষয় নিয়ে কিন্তু বলা হয়েছে। তো বলদিয়ার ভিসার বেতন কিন্তু আপনার চারশো ডলার হয়ে থাকে, এটা আপনার দেখা যায় যারা সিনিয়র আছে তাদের কিন্তু কিছুটা বেশি হয়ে থাকে, ঠিক আছে। আর যারা নতুন তাদের কিন্তু দেখা যায় যে আপনার তিনশো থেকে চারশো ডলারের ভিতরে কিন্তু আপনার স্যালারিটা কিন্তু তারা দেয়, হ্যাঁ। তো এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক, যারা আপনার ইরাক সম্পর্কিত তথ্যগুলো আরও আমাদের কাছ থেকে পেতে চাচ্ছেন আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।